ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বেশ, আমিও ভালো আছি। তবে আমি কিন্তু অনেক ভালো আছি, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং অনেক আমার ভিডিও আপনারা দেখেন। এই জন্য আজকে আপনাদের ভালোবাসায় আমি আজকে অনেক দূর আগুইছি এবং অনেক দূর চলে আসছি। এটি সব হলো আপনাদের ভালোবাসায়। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, তাহলে কখনো এই এতদিনে, এই কয়েকদিনের ভিতরে যে এত দূর আসবো আমি, এটা কখনোই সম্ভব ছিল না। কারণ আপনারা ভালোবাসেন বিধায় আমি এই পর্যন্ত চলে আসছি। আপনারা সকলে আমার ভিডিও দেখেন। আর একজনকে একজন ভালো না বাসলে কখনো তার ভিডিও কেউ সহজে দেখবে না, হয়তো যেগুলো একবার সামনে এসে আবার ধাক্কা দিয়ে সরাই দেবে। কিন্তু না, আপনারা সকলেই আমার ভিডিও দেখেন, অবশ্যই আমাকে সাপোর্ট করেন। আমি আজকে এই জন্যই এত দূর চলে আসছি। তবে আপনারা আরও একটু সকলে বেশি বেশি করে ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন আমাকে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট জানাই। আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন, শুধু আর একটু সামান্য একটু বেশি দেবেন, তাহলে ইনশাল্লাহ আমার এই মনের আশাটা তবে হয়তো পূর্ণ হতে পারে, যদি শুধু আপনারা সকলে আমাকে একটু চান। ভালোবাসি, সকলে আমার ভালোবাসেন, অনেক ভালোবাসেন, কিন্তু আর একটু বেশি বাসলেই ইনশাল্লাহ আমার মনের আশাটা পূর্ণ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুন্দর সুস্থ থাকবেন।